আমার আজকের প্রথম রেসিপি নারকেল দুধের পুডিং। আর পুডিংটা ঠিক এরকমই হয়েছে, এটা খেতেও খুব সুন্দর হয়। আর দ্বিতীয় রেসিপি ওই একই নারকেল দিয়ে বানানো নারকেলের লাড্ডু। শুধুমাত্র একটা নারকেল দিয়ে আমি এই দুরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এরকম একটা ছোট সাইজের নারকেল দিয়ে দুরকম রেসিপি। প্রথমে আমি এই নারকেলটা দা দিয়ে ফাটিয়ে নেব। এটাকে দা দিয়ে ফাটিয়ে আমি দু টুকরো করে নেব। আর আমার এই নারকেলটা একেবারেই ঝুনো নয়, মানে কাঠ ঝুনো যেটাকে বলে, যেটা থেকে গাছ বের হয়, ততটা ঝুনো নারকেল নয়, একটু নরম। দেখুন, আর এটা শুধু খেতেও খুব ভালো লাগে। দেখুন নারকেলটা কত সুন্দর আর শ্বাসটা কত পুরো আছে। এটা দিয়ে আমি এই রেসিপি দুটো শেয়ার করব। প্রথমে আমি দা দিয়ে এভাবে আমি এই নারকেলের পিসগুলো উঠিয়ে নেব। এই নারকেল থেকে এই যে বাদামি অংশটা আছে, এই বাদামি অংশগুলো আমি পুরো বাদ দিয়ে শুধুমাত্র সাদা অংশটা নেব। একই রকমভাবে আমি এই দুমালা নারকেলই উঠিয়ে নেব। নারকেলগুলো আমি বাদামি অংশ বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি আর 2 থেকে 3 বার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি, নারকেলের মধ্যে যেন কোনো বাদামি অংশ না থাকে। এবার এই নারকেলগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে উঠিয়ে নেব। নারকেলগুলো ওঠানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। হাফ কাপ জল দিয়ে এবার আমি মিক্সিতে নারকেলটা ব্লেন্ড করে নেব। নারকেলটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। কীরকম করে করেছি এবার আমি দেখাচ্ছি। এটা হালকা হালকা ছিবড়ে ছিবড়ে ভাব আছে। দেখুন, এরকম করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এবার এখানে নিয়েছি একটা ডেকসি আর একটা বড় ছাঁকনি। আমি আরও একটা ডেকসি নেব। প্রথমে আমি এই বড় ডেকসির মধ্যে এই নারকেলের পেস্টটা ঢেলে নেব।
পুরোটাই এই ডেকসির মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব জল। আবারও আমি হাফ কাপ মতন জল এর মধ্যে দিয়ে দিলাম। আমি ধীরে ধীরে এর মধ্যে জল মেশাতে থাকব। ওই একই কাপে মিক্সিং জারটা ধুয়ে আমি এই ডেকসির মধ্যে ঢেলে দিলাম। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার এর থেকে শুধুমাত্র নারকেলের দুধটা প্রয়োজন প্রথম রেসিপির জন্য। আবারও দিয়ে দিলাম হাফ কাপ মতন জল। দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে এবার আমি এই ছাঁকনির উপরে ঢেলে দেব। এভাবে ঢেলে দিয়ে আমি নারকেলের দুধ আর ছিবড়েটা আলাদা করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম বাকি হাফ কাপ জল। এবার আমি এটা চেপে চেপে নারকেলের দুধটা বার করে নেব। আবারও আমি একই রকমভাবে নারকেলের দুধটা বার করে নেব। আর এই নারকেলের যে ছাঁকনির উপরে যে অংশটা আছে এটা দিয়ে আমি নারকেলের নাড়ু বানাবো। আবারও আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা এইভাবে না দিয়ে আমি এই ডেকসির মধ্যে আবারও আমি এই নারকেলটা গুলে নেব, প্রথমে যেভাবে নিয়েছি। এটাকে এবার আমি সরিয়ে দেব। দিয়ে ওই বড় পাত্রটা আবার নিয়ে নেব। নিয়ে নারকেলটা এর মধ্যে আবারও দিয়ে আমি দিয়ে দেব আরও একটু জল। এর থেকে এখনও আমার একটু দুধ বেরোবে। এভাবে আবার গুলে নিয়ে আমি একই রকমভাবে নারকেলটা ছেঁকে নেব। আর নারকেল থেকে দুধটা ছেঁকে নেব। আর বাকি যে নারকেলটা আমার পড়ে থাকবে সেটাকে আমি একটা ছোট কড়ার মধ্যে নিয়ে 4 থেকে 5 টেবিল চামচ গুড় দিয়ে ওটাকে আমি গ্যাসে গরম করব। দিয়ে ওটাকে আমি নাড়ু বানিয়ে নেব। একই রকমভাবে আবারও আমি এই ছাঁকনির উপরে ঢেলে দিলাম নারকেলটা, যেটাকে পেস্ট করে জল দিয়ে মিশিয়েছি। এবার আমি এর থেকে দুধটা বার করে নেব, আর কোনো জল মেশাবো না, তাহলে নাড়ুটা খেতে ভালো হবে না। এই অংশটা থেকে আমি গুড় দিয়ে জাল দিয়ে নাড়ু বানাবো। এই অংশটা আমি অন্য একটা পাত্রে তুলে নেব।
নারকেলের দুধের পুডিং বা coconut milk pudding বানানোর জন্য দুধটা আমার সম্পূর্ণ রেডি। আর এটা আমি নাড়ু বানানোর জন্য রেডি করে নেব। দুটোই আমার সম্পূর্ণ রেডি। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব ফুল 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ময়দা দিলে হবে না, এখানে কর্নফ্লাওয়ারই ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস না থাকে বা দলা ভাব না থাকে। ওটাকে আমি গুলে নিয়ে আবারও একটা পাত্রের মধ্যে খুব ঘন ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। তাহলে যদি নারকেলের কোনো অংশের মধ্যে থেকে থাকে সেটাও বেরিয়ে আসবে। দেখুন, আবারও আমি ছাঁকনিতে খুব সুন্দর করে এটা ছেঁকে নিয়েছি, আর খুব মিহি অংশ ছিল সেটাও আলাদা হয়ে গেছে। এবার পুডিং বানানোর জন্য এটা আমার রেডি। এবার এটাকে আমি কড়াটা আমি গ্যাসে বসাবো। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি কড়া। আর এখানে নিয়ে নিয়েছি 50 গ্রাম চিনি। চিনিটা এর মধ্যে দিয়ে দিয়ে আমি একটা হাতা দিয়ে এটাকে ক্রমাগত নাড়তে থাকব। এটাকে এইভাবে ক্রমাগত নাড়তে হবে, না হলে নিচে জমে যাবে। দেখুন, চিনিটা আস্তে আস্তে গলে আসছে। বেশ কিছু সময় হয়ে গেছে, মিনিট 2-3 হয়ে গেলে এটা ঘন হতে শুরু করবে। দেখুন, এটা আমার ঘন হতে শুরু করেছে। আর এইভাবে বেশ কিছু সময় ধরে, মিনিট 5-6 ধরে এটাকে আমি জাল করে নেব। এইভাবে ক্রমাগত আমি নাড়তে থাকব যাতে এটা নিচে জমে না যায় আর কোনো দলা ভাব না থাকে। এটাকে এইভাবে ক্রমাগত নাড়তে হবে। মিনিট 6-7 হয়ে গেছে, এটাকে আমি এইভাবে নেড়ে নিয়েছি। আর এটা আমার আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে। দেখুন, যখন এটা এরকম হয়ে যাবে, এরকমভাবে ফুটতে শুরু করবে, তখন বুঝতে হবে এটা পুডিং বানানোর জন্য সম্পূর্ণ রেডি। এটাকে আরও আমি অল্প একটু সময় নেড়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গ্যাস থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেব।
দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা করিনি, এখানে আমি প্রায় 50% মতন ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের বাটি। এবার আমি এই বাটির মধ্যে পুডিংটা সেট করব। এভাবে আমি কড়া থেকে এটাকে নামিয়ে নেব। পুরোটা নামিয়ে নিয়েছি। পুরোটা নামিয়ে নিয়ে এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে নর্মাল ফ্রিজে 5 থেকে 6 ঘন্টা রেখে দেব। আপনারা ব্যস্ত থাকলে ডিপ ফ্রিজে 3 ঘন্টা মতো রেখে দিতে পারেন, তাহলে এটা খুব ভালোভাবে জমে যাবে। আর এটা জমবে সেই ফাঁকে আমি দ্বিতীয় রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এখানে আমি গুড় দিয়ে এই নারকেলটা জাল দিয়ে নিয়েছি। এইভাবে ঘুটে ঘুটে আমি এটাকে জাল দিয়ে নিয়েছি আর এটা বেশ আঠালো হয়ে গেছে। আর যখন আঠা আঠা ভাব হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বাইন্ডিংয়ের জন্য অল্প একটু ময়দা। দেখুন আমার হাতে লেগে আছে এখনও ময়দা। এবার এটা আঠালো ভাব হয়েছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। বেশ কিছু সময় হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিয়েছি আর এটা ঠান্ডাও হয়ে গেছে। এবার এটা থেকে আমি নারকেলের নাড়ুটা বানাবো। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, দুই হাতে এইভাবে একটু লাগিয়ে নিয়েছি আমি। দেখুন সামান্য একটু এরকম করলেই খুব সুন্দর হয়ে আসছে নাড়ুটা। এটাকে আরও ভালোভাবে করার জন্য দু হাতের মাঝখানে রেখে এইভাবে একটু করলেই দেখুন খুব সুন্দর নাড়ু হচ্ছে। এইভাবে আমি নাড়ুগুলো সব করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই দুরকম রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। নাড়ুগুলোকে আমি এইভাবে সব করে নেব। দেখুন একটা মাত্র নারকেল থেকে আমার কত সুন্দর দুরকম রেসিপি হয়েছে। কড়াতে যে অংশগুলো লেগে আছে এখনও, এগুলোকেও আমি চামচ দিয়ে উঠিয়ে করে নেব। এর থেকে আমার মোট 12টা নারকেলের নাড়ু হয়েছে। দেখুন নাড়ুগুলো আমার সব হয়ে গেছে। দ্বিতীয় রেসিপিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে।
আপনারা চিনি দিয়েও এটা বানাতে পারেন। দেখুন, এখানে 6 ঘন্টারও বেশি হয়ে গেছে। আমি পুডিংটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি আর এটা সুন্দরভাবে জমে গেছে। এখানে নিয়েছি একটা চাকু। চাকু দিয়ে আমি এই সাইডটা এইভাবে একটু ঘুরিয়ে নেব, যাতে পুডিংটা এই প্লেটের মধ্যে খুব সহজেই উঠে আসে। এবার আমি এই প্লেটের উপর এটাকে এইভাবে উল্টে দিলাম। দেখুন, এটা কত সুন্দরভাবে উঠে এসেছে। আর গার্নিশিংয়ের জন্য এখানে আমি দুটো আমন্ড আর একটা চেরিকে লম্বা লম্বাভাবে কুচিয়ে নিয়েছি। এবার উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে খুবই সুন্দর লাগে। এইভাবে এটাকে গার্নিশিং করে নিলাম। এইভাবে গার্নিশিং করার পর এবার আমি চাকু দিয়ে কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। দেখুন, এইভাবে কেটে নিলাম। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর নরম হয়েছে আর এটা খেতেও খুব সুন্দর হয়। এইভাবে আপনারা একটা নারকেল থেকে দু রকম রেসিপি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা এত সময় দেখবার জন্য ধন্যবাদ।